বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জব প্রিপারেশনের জন্য একটা বেস্ট একটা বই ফেনম পাবলিকেশনের ফেনম'স জব সলিউশন প্লাস, এই বইটা আমরা দেখব। এটা হচ্ছে দ্রুততম সময়ে যে কোনো সরকারি চাকরির প্রস্তুতিতে যথেষ্ট। যদিও বইটা শুধুমাত্র এমসিকিউ কভার করেছে, তো যারা এমসিকিউ টাইপের প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের জন্য, এবং যারা চাচ্ছেন সব কিছু একটা মলাটেই পাওয়া যায় এমন যারা আছেন তাদের জন্য এই বইটা অর্গানাইজ করা। এবং যত চাকরির প্রস্তুতির জন্য যত এমসিকিউ টাইপের কোয়েশ্চেন্স রয়েছে তার মধ্যে বেস্ট হচ্ছে ফেনম'স জব সলিউশন প্লাস। তো চলুন আমরা বইটা দেখি। সবার প্রথমে আমরা এখানে হার্ড কভারটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এরপর আমরা ফেনম পাবলিকেশনের লোগো এবং যথারীতি আমরা বইটা উল্টালে দেখতে পাই বইয়ের গঠন শৈলী কী কী আছে। সো এরপরেই আমরা দেখতে পাচ্ছি ফেনম পাবলিকেশনের কিছু কথা, যথারীতি প্রাপ্তিস্থান, সূচিপত্র, বাংলা, ম্যাথমেটিক্স, অর্থাৎ এখানে বাংলা ভাষা ও ব্যাকরণ সম্পর্কে টপিক ভিত্তিক যে কোয়েশ্চেন্সগুলো বিগত সালগুলোতে এসেছে সেই প্রশ্নগুলো ধারাবাহিকভাবে এক জায়গায় সন্নিবিষ্ট করা আছে। এটা হচ্ছে বইয়ের বিশেষত্ব এবং এখানে অন্যান্য বইয়ের তুলনায় একটু নির্ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এভাবে বাংলা প্রত্যেকটা ক্যাটাগরি বিসিএস এর স্টাইলে ডিভাইড করা আছে। ম্যাথমেটিক্স, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, নৈতিকতা মূল্যবোধ, সুশাসন, সাধারণ বিজ্ঞান, ইংলিশ, কম্পিউটার এবং প্রশ্নগুলোর আলোকে কিছু কোয়েশ্চেন্স এখানে দেয়া আছে। এবং বইটা বেশ বড়সড় একটা বই, বেশ মোটা, এবং এর সাথে একটা কোয়েশ্চেন্স পেপার অ্যাড করা আছে যেটা ভালো সাইজের। এবং এই পেজ সংখ্যা হচ্ছে টোটাল উনিশশো বিশ পেজ, অর্থাৎ আনুমানিক দুই হাজার পেজের কাছাকাছি। সো অনেক বড় একটা বই, বুঝতে পারছেন। এটাকে যদি আপনি ডিভাইড করে নেন ডিফারেন্ট ডিফারেন্ট সেকশনে, ফর এক্সাম্পল বাংলা, ইংরেজি, ম্যাথ, ইংলিশ, এভাবে ভাগ করে নিলে আপনার জন্য পড়তে সুবিধা হবে। সো চলুন আমরা দেখি আসলে ভিতরে কীরকম। সো আমরা বাংলা সেগমেন্টটা দিয়ে শুরু করছি, বাংলা। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলার পাশাপাশি এখানে ব্যাকরণের যে টপিকটা নিয়ে সবার প্রথম আলোচনা করা হয়েছে এই ব্যাকরণ, এবং এখানে দেখতে পাচ্ছেন ভাষা। তো ভাষা সম্পর্কিত যে প্রশ্নগুলো বিগত পরীক্ষাগুলোতে এসেছে সেগুলো এবং সেই প্রশ্নের ব্যাখ্যা এখানে দেওয়া আছে। অর্থাৎ এই ব্যাখ্যাটা যদি আপনি পড়েন তাহলে দেখা যাচ্ছে কিছু ক্ষেত্রে আপনার এগারো থেকে বিশ গ্রেড যে জবগুলো আছে সেগুলো রিটেন প্রস্তুতিও হয়ে যাবে, এবং পাশাপাশি এই এমসিকিউ কোয়েশ্চেন্সগুলোর বিস্তারিত জানা হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা কোয়েশ্চেন, ভাষার রীতি, মানে যতগুলো ও সেক্টরে পরীক্ষা হয়েছে ওই রিলেটেড টপিকের উপর সবগুলো প্রশ্ন একই একই সেগমেন্টের এক সেকশনের ভিতরে নিয়ে আসা হয়েছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এভাবে করে এবং ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে ব্যাখ্যা দেওয়া আছে। বইটার বেশ হ্যান্ডি এবং লুক্রেটিভ, অর্থাৎ যারা একটু বড়সড় বই পছন্দ করেন কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন বই পছন্দ করেন, সাজানো গোছানো, তাদের জন্য একটা বেটার বই হবে। এরপর আমরা চলে আসি বাংলার পর আমরা অন্য একটা টপিক দেখি। এখানে দেখতে পাচ্ছেন ওই যে সাহিত্যের যে লেখকরা আছেন তাদের প্রত্যেককে আলাদা আলাদা করে তাদের কোয়েশ্চেন সেটগুলো দেওয়া আছে। এরপর আসেন ম্যাথমেটিক্স। সো ম্যাথে আমরা দেখতে পাচ্ছি ম্যাথের ক্ষেত্রেও ঠিক সেম যে কোয়েশ্চেন্সগুলো এসেছে সেগুলো হাইলাইট করা হয়েছে এবং ধীরে ধীরে ম্যাথের প্যাটার্নগুলো আসলে বাড়ানো হয়েছে। সো এখান থেকে যদি প্র্যাকটিস করা যায় তাহলে পর্যাপ্ত হবে। আসলে এখানে বলতে গেলে মোর দেন এনাফ, মানে এতটা আসলে কমপ্লিট করা পসিবল হবে না, কিন্তু যে কেউ যদি করতে পারে হাতে সময় নিয়ে, আনুমানিক ছয় থেকে নয় মাস সময় নিয়ে যদি বইটা কমপ্লিট করতে পারে, তার মোটামুটি জবের প্রস্তুতি শেষ বলেই ধরা যায়। এরপর আসেন ম্যাথমেটিক্সের পরে আমরা যদি দেখি বেশ বড় সেগমেন্ট ম্যাথমেটিক্স। এরপর বাংলাদেশ বিষয়াবলী, পাকিস্তানি আমল, এরপর প্রত্যেকটা ক্রিপস মিশন, মন্ত্রী মিশন, উনিশশো ছেচল্লিশ সাল নির্বাচন, সোহরাওয়ার্দী মন্ত্রিসভা, এগুলো সবগুলো প্রত্যেকটা পৃথক পৃথকভাবে এখানে অর্গানাইজ করা আছে। খুব সুন্দর সাজানো গোছানো, মানে আপনি পড়ে মজা পাবেন। এর আগেও আমি বেশ কিছু বই সম্পর্কে ছোটোখাটো রিভিউ বা ফার্স্ট ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করেছি। সেই বইগুলোর চাইলে রিভিউ চাইলে আপনারা দেখে নিতে পারেন। বাট আমি ব্যক্তিগতভাবে ফেনম'স জব সলিউশন এটা পছন্দ করি এবং আপনাদের জন্য রিকমেন্ড করি, বিশেষ করে তাদের জন্য যাদের হাতে পর্যাপ্ত সময় আছে এবং যারা মোটামুটি ছয় মাস নয় মাস বা এক বছর হাতে সময় নিয়ে প্রস্তুতি নিতে চান, তাদের জন্য বেস্ট হবে ফেনম পাবলিকেশনের এই বইটা। এবং এর সাথে ছোটো আরেকটা বই অ্যাড করা হয় যেটাতে প্রশ্ন সেট থাকে, সেটা আপনি বইটা যখন অর্ডার করবেন সেখানে আপনাকে দিয়ে দেওয়া হবে। এরপরে ভূগোলে এখানে বাংলাদেশের মানচিত্র সহ এঁকে ব্যাখ্যা করা হয়েছে।
এরপর সাধারণ বিজ্ঞানের প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে এখানে হাইলাইট করা আছে। আশা করি আপনি বইটা বুঝতে সম্পর্কে আইডিয়া পেয়েছেন। এবং এখানে আইসিটি বা ইংলিশের যে ধাপগুলো সেগুলো ট্যাবেল আকারে যেখানে বোঝা দরকার এবং যেখানে চারটা অপশন আছে কোয়েশ্চেন, সেই চারটা অপশন সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো that এটাতে করে একটা লাভ হচ্ছে আপনার যদি ওই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে দেয়া হয়, পরবর্তীতে প্রশ্ন করা হয়, তাহলে আপনি সে খুব সহজেই ক্যাচ করতে পারবেন, গ্র্যাব করতে পারবেন। এভাবেই আসলে বইটা শেষ অবধি চলে গিয়েছে এবং শেষে কিছু মডেল টেস্ট দেওয়া হয়েছে, সেই মডেল টেস্টগুলো মানসিক দক্ষতা আছে এবং সেগুলো খুব সুন্দর করে ব্যাখ্যা করা আছে। তো আপনি আসলে এই বইটা আপনার সংগ্রহে রাখতে পারেন যদি আপনার হাতে পর্যাপ্ত সময় থাকে। আর কারো হাতে যদি তিন মাস, চার মাস বা এর বেশি সময় নেই, ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মাস, তাহলে আপনারা অগ্রদূত জব সলিউশন যেটা, সেটা কনফার্ম ডাইজেস্ট যেটা বলা হয় আর কি, সেটা নিতে পারেন। কিন্তু সেটা শুধুমাত্র বারো গ্রেড বা এগারো গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত। কিন্তু যারা আর একটু বেটার চাচ্ছেন বা হাতে পর্যাপ্ত সময় আছে এবং পাশাপাশি বিসিএস এর প্রস্তুতি নিতে চাচ্ছেন বা প্রথম সারির জবগুলোর প্রস্তুতি নিতে চাচ্ছেন, বিশেষ করে নবম গ্রেডকে টার্গেট করে, তাদের জন্য এই বইটা দিয়ে শুরু করাটা বেটার হবে এবং এটা কন্টিনিউ করাটা বেস্ট হবে। এবং এটার পড়ার সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এটাকে ডিভাইড করে ফেলা এবং রুটিন অনুযায়ী, রুটিন মাফিক ধরে ধরে টপিক ধরে ধরে পড়ার চেষ্টা করা। সো এই ছিল আজকের ভিডিও। আপনাদের জন্য আরও বেশ কিছু বই সংগ্রহে এনেছি এবং ধীরে ধীরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।